ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো এখানে একটা গরু গাড়িতে উঠেছে, এটা মোটামুটি অনেক বড়, 1,35,000 আসছে। এটা কি গরু ভাই?
এটা ক্রস গরু,
ক্রস। তো কেমন কি দাম চাচ্ছেন?
চাইতেছি 45।
1,45,000। ব্ল্যাক কালারের গরু, বিশাল বড় গরু, 1,75,000 এক একটা দাম চাচ্ছে।
190।
1,90,000 টাকা দাম যাচ্ছে। মোটামুটি ভালো বড় গরুটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো এই বছরে যে কুরবানি ঈদের যে ধামাকা আছে, বড় বড় গরু, সে গরুগুলো আপনাদের ভিডিও করে দেখাবো। তো এখন বাজে হচ্ছে বিকাল 3টার, যে হাটটা সেটা দেখতে পারবেন। তো এখানে বিশাল বিশাল গরু আছে। তো এই যে একটা দেখতেছেন গরু, দাঁড়িয়ে ষাঁড় গরু দেখতেছেন, খুবই বড় গরুটা, এই যে গাড়িতে তুলতেছে, অনেক বড় গরু, লাল কালার। তো আজকে আপনাদের পুরো গরু দেখাবো, হাটটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সঙ্গে থাকেন। এখানে অনেক গরু যাচ্ছে, এই যে বিক্রি হয়ে যাচ্ছে মনে হয়, এগুলো বিক্রি হয়েছে, এগুলো তুলতেছে, গাড়িতে তুলতেছে এগুলা, এই যে এগুলো নিতেছে, এই যে এগুলো নিতেছে গাড়িতে করে। তো এগুলো ভাই কি সব কি বিক্রি হয়ে গেছে? সবাই বিক্রি হয়ে গেছে, অন্য জায়গা নিয়ে যাচ্ছে, অন্য জেলায়। এই যে আরো গরু উঠাইতেছে। তো আমরা কয়েকটা গরুর দাম আমরা শুনবো, জানবো। দেশি জাতের গরু যেটা। তো মামা কেমন দাম চাচ্ছেন? 1,35,000। 1,35,000 টাকা দাম চাচ্ছে। গরুটা বড় আছে অনেক, তো ছেঁচা গরু। আর এই পাশে আছে গরু, এগুলো বড় গরু, ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, এটা মোটামুটি অনেক বড়। 1,35,000 আসছে। তো আপনারা যদি আসেন ফরিদপুরে, তো টেপাখোলা গরু হাটে, এখানে অনেক বিশাল বড় হাট, কম দামি বেশি দামি সব ধরনের গরু পাবেন। যে কুরবানির সামনে এই ঈদে আপনারা এখান থেকে কিনে নিয়ে অনেকে বিক্রি করে অন্য অন্য জেলায়। তো আরো গরু আছে, আপনাদের দেখাবো ভিডিও করে, আপনারা সঙ্গে থাকেন। তো ভিতরে আছে গরু আরো, তাও দেখাবো। আর এইগুলা বিক্রি করে নিয়ে যাচ্ছে, যে বিক্রি হয়েছে এগুলা।
বাচ্চাটা দেখ, এটা ক্রস গরু,
এটা কি গরু ভাই? ক্রস। তো কেমন কি দাম চাচ্ছেন?
চাইতেছি 45।
1,45,000। তো 1,45,000 টাকা দাম চাচ্ছে। তো গরুটা মোটামুটি অনেক বড়, ব্ল্যাক কালারের। তো দাম দর কি হচ্ছে? দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে।
তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন, কমেন্ট বক্সে জানাবেন কে কোন জেলা থেকে দেখেন এবং আপনাদের জায়গা কেমন দাম গরুর। আর এটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাট।
তো আপনারা যদি আসেন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে, এরকম ছোট বড় সব ধরনের গরু পাবেন। এটা যাচ্ছে 1,45,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। আর এখানে আরো গরু আছে, বিশাল গরুর হাট। তো ভাই আনছেন কি একটাই?
না, গরু আনছিলাম চারটে, বিক্রি হয়ে গেছে।
চারটে আনছিলেন, বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
একটাই আছে।
তো একটাই আছে। তো এখানে অনেক গরু বেচা কিনা হয়, অন্য অন্য জেলায় নিয়ে বিক্রি করে, এখান থেকে কিনে নিয়ে অন্য জেলায় বিক্রি করে। তো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। আর যারা ফরিদপুর জেলায় আছেন অবশ্যই আপনারা এখানে আসবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। তো এই যে একটা ব্ল্যাক কালারের গরু, বিশাল বড় গরু, গরু কেনা বেচা হচ্ছে, লোকজন আসতেছে। এই যে বড়টা বড়টা নিয়ে যাচ্ছে গরু। তো বন্ধুরা আমি এখন ভিতরে যাচ্ছি, তো আরো কিছু গরু আপনাদের দেখাচ্ছি। এগুলো সব ফ্রিজিয়ান গরু, বিশাল বিশাল গরু, বড় সাইজের গরু। তো আমরা ভিতরে যাব, দেখবো গরুগুলা। তো আপনারা সাথে থাকেন, আপনারাও দেখতে পারবেন। এই যে আছে একটা লাল লাল কালারের, এই যে সাইজ, এই যে হচ্ছে ছোট সাইজের, এই পাশে আছে বড়টা। এই যে একটা লাল কালারের, এগুলো ফ্রিজিয়ান বড় জাতের গরু এইগুলা। এই পাশে আছে একটা ব্ল্যাক কালারের। মামা এগুলো কি আপনার? মামা এই দুইটা কেমন দাম চাচ্ছেন এই যেটার?
175।
1,75,000 এক একটা দাম চাচ্ছে। এই যে কালো একটা আছে, যে এটা আছে, এটা কি জাতে? এটা ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। তো আপনারা আসলে এরকম দামে কিনতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। এই যে একটা আছে লাল। তো আপনারা যদি আসেন ফরিদপুর টেপাখোলা গরু হাটে, এরকম সাইজের গরু পাবেন। অনেক গরু আছে, ছোট বড় সব ধরনের গরু পাবেন এখানে। ফ্রিজিয়ান আছে, ক্রস, দেশি, অন্য অন্য জাতেরও গরু পাবেন, সিন্ধি জাতে পাবেন। তো মোটামুটি দাম কয়েকটা আমরা জানছি। তো এই পাশে একটা আছে, তো এটা কার ভাই?
এটা আমার ভাই।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি হলো 190।
1,90,000 টাকা দাম যাচ্ছে। মোটামুটি ভালো বড় গরুটা, অনেক বড় সাইজে ঠিক আছে। তো আপনারা আসলে এরকম দামে পাবেন, দামাদামি করে নিতে পারবে। তবে দামাদামি কি চলতেছে?
জি ভাই,
দামাদামি চলতেছে না? কয়টা আনছিলেন?
আনছিলাম পাঁচটা।
পাঁচটা আনছিল, কয়টা আছে এখন?
একটাই আছে।
একটাই আছে। তো আর একটা বিষয় কি, এখান থেকে গরু কিনে অন্য অন্য জেলায় বিক্রি করে না ভাই? এরকম আছে না অনেকে?
আছে, আছে, আছে।
এরকম অনেকে আছে যে ফরিদপুর টেপাখোলা গরু হাট থেকে গরু কিনে নিয়ে অন্য হাটে নিয়ে বিক্রি করে বেশি দামে, কারণ এখানে কম দামে বিক্রি হয়। আমি আগে কয়েকটা ভিডিও দেখাইছি আপনাদের। তো কুরবানি ঈদের 2025 সালে যে কুরবানী ঈদের ধামাকা, তো মোটামুটি আপনাদের কয়েকটা গরুর দাম আমি জিগাইলাম। তো এই পাশে লাল একটা আছে, এই যে লাল একবারে সাইজে বড়, এই যে এটা, এটা কি গরু ভাই?
শাহিওয়াল গরু, শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এই যে একটা আছে বড়, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 2 লাখ 30-40।
2 লাখ 30-40 দাম চাচ্ছে শাহিওয়াল, একবারে লাল, চুট আছে, বড় চুট। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু এই যে এটা। তো আপনারা আসলে এরকম দামে গরু কিনতে পারবেন, 2 লাখ 30 আছে, একটু কম বেশি করে দামাদামি করে নিতে পারবেন। গরুটা অনেক বড় গরু, আপনারা ক্যামেরায় দেখতেছেন কেমন মনে হচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড় গরু এই যে এগুলা। তো কয়েকটা গরুর দাম জিগাইলাম, তো আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, দেখি আর কয়েকটা গরু আপনাদের দেখাচ্ছি।